নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণার আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। তো আজকে দিনটা ছিল শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল 7টা। আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালোই লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছিলাম, তারপরে আর কি আস্তে ধীরে এবার সংসারের কাজগুলো টুকটুক করে করে নিচ্ছি। আর আজকে তো শনিবার, আর শনিবার করে রিমির টিউশন থাকে না, আর আজকেও স্কুলেও যাবে না, তাই আর কি সকালবেলা রান্নাবান্নার কোনো কাজটা নেই। আর যেদিনে করে ও টিউশন পড়া থাকে ওই 6:30 নাগাদ পড়তে চলে যায়। আর ও পড়তে চলে গেলেই ঘরের যে সমস্ত কাজগুলো থাকে, ওই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা বা জামা কাপড় কাচা, ওই কাজগুলো তখন দেখি তারা টানে টানে ঠিক তাড়াতাড়ি হয়ে যায়। আর তারপর ও স্কুলে যায় ভাত খেয়ে, তাই ওই টাইমের মধ্যে কিন্তু তখন রান্নায় বলো বা সকালের জল খাওয়া সবই কিন্তু ওই টাইমের মধ্যে হয়ে যায়। আর যখন করে স্কুল থাকে না বা টিউশন থাকে না, তখনই দেখি সব কাজেরই একটু দেরি হয়ে যায়। মনে হয় কি এই তো এই অল্প একটু কাজ আছে, ঠিক হয়ে যাবে, এই হয়ে যাবে, করে নেব, করতে করতে দেখি সেদিনেই কিন্তু সব কাজগুলো কমপ্লিট করতে অনেকটা দেরি হয়ে যায়। আর দেখবেন যদি রান্না বান্নার তাড়া থাকে না, ওই রান্না বান্নার সঙ্গে সঙ্গে কিন্তু ঘরের অন্যান্য কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেকটা কাজ করে নিয়েছি। ওই সকালে বানিয়েছিলাম পরোটা আর চা, তো ওই আজকে আর কি সবাই টিফিন করেছি। তবে রান্নাঘরের বাসনপত্র এখনও কিছু মাজা ধোয়া করিনি, তো ওগুলো এরকম বেসিনের মধ্যে জমেই আছে। তো তার আগে ভাবলাম ঘরদোরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো দেখলেন ওই দিকের বেডরুমটা কিন্তু খুব ভালোভাবে গুছিয়ে নিয়েছি। তারপরে ওই ঘরে যা ডাস্টিংয়ের কাজ ছিল ওগুলোও করে নিয়েছি। আর রিমিও কিন্তু সকালবেলা জলখাবার খেয়ে ও পড়তে বসে গেছে। আর তারপর চলে এসেছি এইদিকে ছোটো বেডরুমটা পরিষ্কার করার জন্যে। তো বাবা মা এতদিন ছিল আর বাবা মা এই ঘরেই থাকতো, তাই আর কি বিছানাটা একটু বড় করে পাতা ছিল। আর যেহেতু বাবা মা এখন চলে গেছে, তাই আর আমরা তিনটে মানুষ, আর এই ঘরটা আমাদের সেরকম একটা লাগবে না, তাই বিছানাটা ছোট করে নিয়ে ভালো করে আর কি গুছিয়ে নিলাম। আর ছোটো বেডরুমের ওই দিকের খাটটা আর কি ওইভাবেই বানানো, তো যখন করে লোকজন আসে তখন করেই আর কি প্রয়োজন হলেই খাটটাকে বড় করে নেওয়া হয়, আর বিছানাটা তখন গুছিয়ে একটু বড় করে দিই। আবার কেউ না থাকলে তখনই আর কি মুড়ে ছোটো করে রেখে দিই। তো তারপর চলে এসেছি ডাইনিং রুমে, এখানেও যা cleaning ডাস্টিংয়ের কাজগুলো আছে ওগুলোও একেবারে করে নেব। আর ভাবলাম রান্নার যখন আজকে একটু দেরিই হচ্ছে, তো একেবারে এই ডাস্টিংয়ের কাজগুলো করে নিই, তারপরে রান্নাটা চাপাবো। তা নাহলে এখন যদি রান্নাটা চাপাতে যাই তাহলে আর আজকে যেহেতু দেরি হয়ে গেছে, এই cleaning ডাস্টিংয়ের কাজগুলো আজকে আর হবে না। আর এমনিতেও শরীরটা একটু খারাপ থাকার জন্য গত দুদিন ধরে ঘরে কিন্তু কোনো cleaning ডাস্টিংয়ের কাজ সেইভাবে করিনি। আর এরপর আজকেও যদি না করতাম তাহলে মনে হতো যেন ওই ধুলোর রাজত্বে বাস করছি।
আর ক্যামেরাতে তো ধুলোটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু যেখানেই হাত দিচ্ছি, এই চেয়ার টেবিলই বলো বা ড্রেসিং টেবিল বা যেখানে কাঁচ আছে আর কি, তো কাঁচের উপরে পুরো কিন্তু একটা ধুলোর লেয়ার জমে গেছে। ওই রেগুলার কাঁচ ডাস্টিংগুলো করলে যেখানে 1 ঘন্টা টাইম লাগে, তো আজকে কিন্তু সেখানে 1.5 ঘন্টা 1.75 ঘন্টা মতো টাইম লেগে গেল। তো যাই হোক, দেরি হলেও যে সব কাজটা করে নিতে পেরেছি, এটাই আর কি মনে মনে একটু শান্তি পাচ্ছি। তা না হলে ওই সারাদিন একটা মনের মধ্যে খটকা লেগেই থাকতো, দূর যে ঘরটা পরিষ্কার করতে পারলাম না, চারিদিক ধুলো জমে আছে, এই আর কি। তো যাই হোক, পুরো ঘরগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর ছাদে জামা কাপড়গুলোও কেচে মেলে দিয়ে আসলাম। আর আজকে বাইরেটা বেশ ভালো রোদ্দুরও দিয়েছে। এরকম যদি রোদ্দুর থাকে তো ঘন্টাখানেকের মধ্যে জামা কাপড়গুলো শুকিয়েও যাবে। তো এই যে এখন স্নান টান করে চলে এসেছি, আর এর মাঝখানে কিন্তু আমার ঠাকুরের পুজোটাও দেওয়া হয়ে গেছে। তো আর ঘড়ির কাঁটায় এখন 12টা বেজেও গেছে, তাই আর বেশি দেরি করা চলবে না, এবার তাড়াতাড়ি রান্নাবান্নাটা চাপিয়ে দিতে হবে। তবে আজকে আর বেশি কিছু রান্না করব না, যেহেতু দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি আর কি যে রান্নাটা করতে পারবো তো ওটাই করে নেব। তো এই যে আমি কিছু শোপিস অর্ডার করেছিলাম, তো ওটা এসে গেছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর শোপিসগুলো বেশ ভালোই এসছে, মানে যে তুলনায় দামটা আর কি নিয়েছে তো সেই তুলনায় ভালোই এসছে। তো আর এই যে কিছু দেখবো না, কিছু বলবো না, কিছু শুনবো না, আর কিছু ভাববো না, এই যে বেশ ভালোই এসছে, তাই না? তো এটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন।